এদেশে যত মানুষ রাজনীতি করে, ওই যে আমাদের মিজানুর রহমান আজহারী খালি কইছিন, একদল খায়া গেছে আরেক দল খাইবার লাগে উৎপাইতা বয়ে রইছে। মিজানুর রহমান আজহারির বিরুদ্ধে গেছিল গা তারা। এখন পত্র পত্রিকায় খুললে দেখা যায় খালি কুবা, বাঙালি মাথাত কুবা, কুবায়া কুবায়া সেক্টরগুলো, স্পটগুলো দখল করে নেয়। কুবাইতে কুবাইতে আমাদের বাড়ির এখানে মিনিস্টার একটা কোম্পানি আছে, এটার সাথেও কুব হইছে। বিশ্বাস করেন না? কারণ এই সমস্ত রাজনীতির মধ্যে মানব জীবনের কোনো মুক্তি নাই। কথা কন ঠিক কিনা? রাজনীতি যদি করার প্রয়োজন হয়, যদি মনে করেন আমি রাজনীতি করব, বিশ্ব মানবতার কাণ্ডারি মুহাম্মদের চাইতে কোনো রাজনীতিবিদ পৃথিবীতে হইতে পারে না। যিনি জিনার জীবনে কখনো মিথ্যা কথা বলেন নাই, যিনি কখনো আমানতের খেয়ানত করেন নাই, যিনি দিনার জীবনে কোনোদিন মানুষদেরকে ঠকান নাই, যিনি অসহায় দরিদ্র দস্তুর মানুষদেরকে নিজের জীবনকে বাজি রেখে সব কিছুর ব্যবস্থা করেছেন। যেই সময় মক্কা নগরীতে মেয়েদের কোনো উচ্চ বংশীয় বিবাহ পর্যন্ত হইত না, মেয়েদের কোনো বংশীয় পরিচয় দেওয়ার মতো সুযোগটুকু ছিল না, সেই সময় আরবে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মেয়েদেরকে পর্যন্ত মর্যাদা দিয়ে গেছেন। এ দেশের উম্মতে মুহাম্মদেরা, এ দেশের মুসলমানেরা, এ দেশের যুবক ভাইয়েরা, রাজনীতি যদি করতে হয় মুহাম্মদের রাজনীতি করব, কথা কন ঠিক কিনা?
فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين.
أليس الله بأحكم الحاكمين؟ صدقت يا رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. كلما ذكره الذاكرون.
আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাই মুফতি আবরারুল হক ইউসুফি কিন্তু বড় আলেম, আমাদের দেশের সম্পদ। উনি বয়ান করতেছিলেন নবী মেরাজে গেছে, আপনাদের মনে আসেনি? বুঝলে গেছে? আমি কিন্তু কহেনে বইয়া মনে রাখছি। কি বিষয়ে বয়ান করতেছিল? মেরাজে। মেরাজের কথা কইছিল, কিন্তু কইছিল না? হ্যাঁ, নবী মেরাজে গেলেন, কি নিয়ে আসলেন, উম্মতকে কি দিলেন? বিশ্ব মানবতার কান্ডারি সপ্তম আসমান পাড়ি দিয়ে, এ বেড়া কার রাজনীতি করস? মুহাম্মদের রাজনীতি কর, জিন্দিগি কামিয়াব হয়ে যাবে। এদেশে যত মানুষ রাজনীতি করে, ওই যে আমাদের মিজানুর রহমান আজহারি খালি কইছিন, একদল খায়া গেছে আরেক দল খাইবার লাগে উৎপাইতা বয়ে রইছে। মিজানুর রহমান আজহারির বিরুদ্ধে গেছিল গা তারা। এখন পত্র পত্রিকায় খুললে দেখা যায় খালি কুবা, বাঙালি মাথাত কুবা, কুবায়া কুবায়া সেক্টরগুলো স্পটগুলো দখল করে নেয়। কুবাইতে কুবাইতে আমাদের বাড়ির এখানে মিনিস্টার একটা কোম্পানি আছে, এটার সাথেও কুব হইছে। বিশ্বাস করেন না? কারণ এই সমস্ত রাজনীতির মধ্যে মানব জীবনের কোনো মুক্তি নাই। কথা কন ঠিক কিনা? রাজনীতি যদি করার প্রয়োজন হয়, যদি মনে করেন আমি রাজনীতি করব, বিশ্ব মানবতার কান্ডারি মুহাম্মদের চাইতে কোনো রাজনীতিবিদ পৃথিবীতে হইতে পারে না।
যিনি জিনার জীবনে কখনো মিথ্যা কথা বলেন নাই, যিনি কখনো আমানতের খেয়ানত করেন নাই, যিনি দিনার জীবনে কোনোদিন মানুষদেরকে ঠকান নাই, যিনি অসহায় দরিদ্র দস্তুর মানুষদেরকে নিজের জীবনকে বাজি রেখে সব কিছুর ব্যবস্থা করেছেন। যেই সময় মক্কা নগরীতে মেয়েদের কোনো উচ্চ বংশীয় বিবাহ পর্যন্ত হইত না, মেয়েদের কোনো বংশীয় পরিচয় দেওয়ার মতো সুযোগটুকু ছিল না, সেই সময় আরবে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মেয়েদেরকে পর্যন্ত মর্যাদা দিয়ে গেছেন। এ দেশের উম্মতে মুহাম্মদেরা, এ দেশের মুসলমানেরা, এ দেশের যুবক ভাইয়েরা, রাজনীতি যদি করতে হয় মুহাম্মদের রাজনীতি করব, কথা কন ঠিক কিনা?
কারণ আমরা আগে যারা গেছে এগরেও দেখছি, এদের আগে কিন্তু তারাও গেছে, তাগরেও দেখছি। কথা কন না কেলি? স্টেজে যখন আয় ক সুমন টুপি কো দেশে মাথাত লাগায়া, স্টেজ থেকে নাইমা ক সুমন সুরট কো দে, টুপি খুললে আলা। আরে ভাই, আঙ্গরে বুঝেন।
আমার দেশের যুবক ভাইয়েরা, আগস্টের গণ অভ্যুত্থানের আন্দোলনের বিপ্লবের বরকতে এদেশের স্বৈরাচারদের পতন হয়েছে। আপনারা যারা আছেন, আপনাদেরকেও বলি, এমন কোন দৃঢ় প্রত্যয় করবেন না আপনারা এই দেশে আবারই তাদের মতো লুটে পুটে খাবেন। যতদিন পর্যন্ত এই দেশের যুবক ভাইয়েরা, কলেজ ইউনিভার্সিটির ছেলেরা, আমাদের কওমি মাদ্রাসার ছেলেরা, তাওহীদি জনতারা যতদিন পর্যন্ত জিন্দা থাকবেন, রক্ত দিয়েছি, আরো দিব, এই দেশের মাটিকে সন্ত্রাস মুক্ত করে রাখবো। কথা কন ঠিক কিনা? কারণ আমরা কাউকে খাইতে দিব না এই দেশের মাটি, কারণ এই দেশের মাটি বড় পবিত্র মাটি। কথা কন ঠিক কিনা? দেশটা মাত্র একদম ছোট, পৃথিবীর মানচিত্রের মধ্যে বাংলাদেশকে খুঁজে পাওয়া যায় না, কিন্তু পৃথিবীর বেঈমানদের কলবে, পৃথিবীর বেঈমানদের অন্তরে বাংলাদেশ অ্যাটম বোমার চাইতে শক্ত। এদেশের আলেম সবচাইতে বেশি, হাফেজে কোরআন বেশি, তাওহীদি জনতা বেশি। তারা যদি আওয়াজ দেয়, এই দেশে কোনো নাস্তিক মুরতাদদের জায়গা হবে না, জায়গা হবে না।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? আছেন তো ইনশাআল্লাহ? আমাদের ছেলেরা দেখাই দিছে যে হুজুর আছি। কথা কন ঠিক কিনা? আপনারাও আছেন তো ইনশাআল্লাহ? রাজনীতি যদি করা লাগে তাহলে মুহাম্মদের রাজনীতি করা, কারণ মুহাম্মদ এমন একজন ব্যক্তি ছিলেন যিনি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেন নাই। কি বলেন নাই? কোনোদিন মানুষকে ঠকান নাই, আমানতের খেয়ানত করেন নাই। কথা বলেছেন ভদ্র শালীন ভাষা, মানুষকে সার্বিক সহযোগিতার হস্তকে প্রসারিত করেছে। এমন একজন মানুষ বাহির করেন, আমার নেতা হোক আপনার নেতা হোক, যিনি কখনো মিথ্যা কথা বলে নাই, আমার মনে হয় না পৃথিবীর জমিনে এমন একজন রাজনীতিবিদকে খুঁজে পাওয়া যাবে যে যার জীবনে কখনো মিথ্যা কথা বলেনি। এটা কি পাওয়া সম্ভব? বলেন, সম্ভব? যারা রাজনীতি করে তারা মিথ্যা দিয়াই রাজনীতিরে শুরু করে। এটার নামই পলিটিক্স। আমি বিশ্বাস করবেন, এখন পর্যন্ত খুঁজে পাইলাম না রাজনীতি কারে কয়। আমাদের দেশের নেতারা যে রাজনীতি করে, আমি খুঁজে পাইলাম না যে রাজনীতি কারে। তারা যে রাজনীতিগুলো করে, তাদের রাজনীতিটা শুরু হয় মিথ্যা কথার মাধ্যমে। ঠিক কিনা বলেন? কারণ আপনারা এখানে যারা বসে আছেন সবাই শিক্ষিত সমাজের ছেলে, আপনাদের জ্ঞান গরিমা অনেক শক্ত আমার চাইতে। মিথ্যা দিয়া যদি কেউ কোনো কাজ শুরু করে, বলেন তো এই কাজটা কি পরিষ্কার হওয়া কি সম্ভব? কারণ তার উৎপত্তি স্থল হলো মিথ্যা। এজন্য এই নোংরা রাজনীতি থেকে নিজেকে পরহেজ করে মুহাম্মদের রাজনীতি করে। মুহাম্মদ এমন একজন ব্যক্তি ছিলেন যার জন্ম হয়েছিল মক্কা নগরীতে। আল্লাহ পাক তাকে এমন ভালোবাসছেন, তাকে দেখার জন্য আল্লাহ পাক মুহাম্মদকে সপ্তম আসমান পাড়ি দিয়ে, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে আল্লাহ পাকের কাছে নিয়ে গেছে।
বিজ্ঞান আগে এটাকে অস্বীকার করত, আমাদের দেশের শিক্ষিত সমাজও অস্বীকার করত যে মেরাজ এটা অসম্ভব। এখন শিক্ষিত সমাজ বিজ্ঞান বলতে বাধ্য হয়েছে, আমরা যদি চাঁদের দেশে যাইতে পারি, বিভিন্ন আসমানের হাল হাকিকত আমরা যদি বুঝতে পারি, জানতে পারি, তাহলে মুহাম্মদ যে সপ্তম আসমান পাড়ি দিয়েছেন, এটা মুহাম্মদের দ্বারা সম্ভব ছিল। কথা কন ঠিক কিনা? আল্লাহ পাক আল্লাহর নবীকে বাইতুল মাকদাস থেকে মেরাজ নামক একটা বস্তুর মাধ্যমে, উলামা ইকরাম লেখছেন, কেউ বলেছেন এটা সিঁড়ি ছিল, কেউ বলেছেন এটা লিফট ছিল। এই লিফটের মাধ্যমে আল্লাহ পাকের হাবিবকে সপ্তম আসমানে নিয়ে গেলেন, সিদরাতুল মুনতাহায় দেখাইলেন, বাইতুল মামুর দেখাইলেন, জান্নাত দেখাইলেন, জাহান্নাম দেখাইলেন। এরপরে আমার নবী যখন চলে আসবেন, আল্লাহ পাক বলেন, হাবিব গো, চলেই যেহেতু যাবেন, আর তো আসবেন না, আর আজকের যাওয়া শেষ যাওয়া, আর কখনো আপনি আমার কাছে আসতে পারবেন না। আসাটা ছিল একবার, যাওয়াটাও শেষ যাওয়া, চলেই যেহেতু যাবেন, কিছু নিয়ে যান আপনার উম্মতের জন্য। আল্লাহু আকবার। ওলামা ইকরাম লেখছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের কাছ থেকে বিদায় নেওয়ার সময় আল্লাহ বললেন, হাবিব, আমি আপনার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ দিয়া দিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নামাজ এই পরিমাণ মূল্য বস্তু ছিল, এই পরিমাণ দামি আবাদত ছিল। আল্লাহ পাকের হাবিব যখন চলে আসবেন ষষ্ঠ আসমানে, ষষ্ঠ আসমানে মানে 6 নম্বর আসমানে নবী মুসাকে আল্লাহ পাক দাঁড় করায় রাখছিলেন। নবী মুসা মুহাম্মদকে জিগায়, মুহাম্মদ চল্লা যাইতাছেন, আল্লাহ কি কিছু আপনারে দিছে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরল মনা ছিলেন, ডাইরেক্ট বললা দিলেন, হ ভাই মুসা, আল্লাহ তো আমারে 50 ওয়াক্ত নামাজ দিছে। মুসা শূন্য কয়, মুহাম্মদ ফেস তো লাগাইয়া দিলা, এই 50 ওয়াক্ত নামাজ তো তোমার উম্মত পড়তো না। কি করা যায়? কয়েকটা কাজ করো, আবারই চলে যাও আল্লাহর কাছে, যা বলো, মালিক আমি তো বুঝতে পারি নাই যে নামাজ আমার উম্মত পড়বে না, অলসতাই তাদেরকে আঁকড়ে ধরবে। আল্লাহ গো দোহাই লাগে আপনি কিছু নামাজ কমায়া দেন। ওলামায়ে কালাম লেখেন, আল্লাহ পাক নবীর এই কাকুতি মিনতি সুরে আল্লাহ পাক 5 ওয়াক্ত নামাজকে কমায়া দিলেন। 45 ওয়াক্ত নামাজ নিয়ে নবী চলে আসলেন। আসার পরে আবারই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়। নবী মুসা বলে, মুহাম্মদ কি অবস্থা?
আল্লাহ ফাঁস কমাইছে। না না না, তোমার উম্মতের হালত আমি বুঝছি, কারণ আমি জানি বনি ইসরাইল দুষ্ট প্রকৃতির উম্মত ছিল, তোমার উম্মতও 45 ওয়াক্ত পড়তে পারবে না। তুমি যাও যাও, তাড়াতাড়ি যাও, আবারই আল্লাহর কাছে যায় বলো, মালিক আপনি আমার উম্মতের জন্য যেই হাদিয়া পেশ করছেন এই নামাজটুকু আবারই কমায়া দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের মায়ায়, উম্মতের ব্যথায় আবারই চলে গেলেন আল্লাহর কাছে, যা বলে, আল্লাহ গো একটু দয়া করে আরো কিছু কমায়া দেন। ওলামা একরাম বলেন, আবারই 5 ওয়াক্ত কমাইলো, কমতে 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 নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার যায়, বারবার আসে, বারবার যায়, বারবার আসে।